ভালো আছে তো? আজকে যাওনি কোথাও না?
কোথাও যাইনি, যাওয়ার কথা ছিল দোকানে,
ও
তো টাইম আছে যাওয়ার।
আচ্ছা,
বসে
ঠিক আছে।
খাওয়া দাওয়া হয়েছে?
খাওয়া দাওয়া এখন হয়নি তো।
রান্না বান্না হয়েছে।
কি কি রান্না করছো আজকে?
আমার শাশুড়ি রান্না করেছে। এই যে খাটে বসে।
আচ্ছা খাটে বসতে হবে না, থাক না, এমনি দাঁড়িয়ে আছি, অসুবিধা নেই।
না বসতে হবে।
বসতে হবে?
ওই দেখো
ধূপকাঠির ব্যবসা শুরু করেছো?
হ্যাঁ,
টাকা কে দিয়েছে? কোথায় পেলে টাকা?
টাকা আমরাই করতাম।
ও নিজে থেকে কি? মানে নিজের টাকা দিয়ে শুরু করেছো?
হুম, নিজের টাকা দিয়ে।
তা আমরা যদি তোমাদেরকে এটা একটু মানে উপকার করি, কি হেল্প করি, তাহলে কি নিবা তো কি?
না, নিতে হবে, সেরকম হলে সেরকম হলে নিতে হবে।
হ্যাঁ, আমরা যদি কিছু সাহায্য করি তোমাদেরকে, ধরো তোমার ধূপকাঠির ব্যবসাতে, বা যদি আমরা এখন যদি কিছু জিনিস নিয়ে এসে দেই, নিবা তোমরা তো দিদি?
হ্যাঁ
হ্যাঁ নেব, যেহেতু আমার আমাদের ইনকাম নাই, অর্থ নাই সেরকম।
হ্যাঁ, আমাদের যতটুকু সামর্থ্য হবে, আমরা যতটুকু পারবো,
হুম হুম
আমরা যতটা পারি দেওয়ার চেষ্টা করব। ঠিক আছে?
হুম
হ্যাঁ, ঠিক আছে।
নিবা তো, অসুবিধা নেই তো?
না না, অসুবিধা নেই, না না।
হ্যাঁ,
একটু তখন কিনতাম দু,
কি কোন কি মানে ল্যাকটোজেন খাওয়াতে?
হ্যাঁ কমের কম দামটা, যেটা দুশো ন টাকা থেকে শুরু করলাম, ন আট টাকা থেকে।
ও মানে ল্যাকটোজেন কেনা তো, কেনা খাওয়ানো এই পরিবারের অবস্থা নিজেদের শোচনীয়, তারপরে আবার বাচ্চাকে কেনা খাবার খাওয়ানো এতদিন ধরে, তাহলে তো সত্যিই কষ্টকর।
আর হুম হুম জন্ম করেছি তো কর্ম করতে হবে না।
সে তো বাবা মার তো সেটা তো কর্তব্য করবে বাবা মা, সে যে পরিস্থিতি থাকুক বাবা মা, বাবা মা তো কখনো বাচ্চা,
আমি কেন পারবো না তাছাড়া আমরা দুইজন আছি, সে যেই করে হোক তো আমার তো আমাদের চিনতে পারবে না, পরে মা বাবাকে চিনতে পারবে? কতজন বল কতজন বলছিল হে দিয়ে দেবো দশ।
সেটা তো ভগবান বলতে পারবে। আমরা যদি,
আমার মনটা বলছে হ্যাঁ জন্ম করতে পারলাম, আর এখন ওকে দিয়ে দেবো, পরে আমাদের কাছে আসবে? আসবে না। একটা ময়াদাটা বসবে না, আর এখন থাকলে ময়াদাটা বসে যাবে।
তাহলে তোমরা দুজনেই কালেকশনে যাও না দাদা শুধু একাই যায়?
ঠিক না, কোন দিন হয়ে যায়, কোন দিন আমি যাই।
মানে তোমাদের কি কোনো রকম কোনো মানে সাহায্য কেউ করে? পঞ্চায়েত প্রধান বা স্থানীয় কোনো লোকজন কেউ?
না, কোনো গুরুত্ব করেনি।
মানে সংসারটা চলে ওই কিছু মানে চাষবাস হয়, কিছু জমি আছে, তার উপরে আর ওই কালেকশনে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
মানে গ্রামে গ্রামে বাজারে বাজারে যাও, তাই তো?
বাজারে যাই বেশি।
ও,
আর গাড়িওয়ালাগুলো নিতে চায় না এই বাসে উঠাতে, তাও যাই, কী করবো, না গেলে তো হয় না।
গাড়িতে নিতে চায় না, না
না
বাসে তুলতে চায় না, তাহলে অনেক জায়গাতে মানে হেঁটে হেঁটে যেতে হয় অনেক সময়,
না, ওরকম করে আবার টোটো দিয়ে যায় কোন সময়, আবার কোন কোন বাসগুলো আবার উঠায়
মানে সব বাস নিতে চায় না
না।
যে টাকা দিবে কি না।
তো বসলেন না যে আপনারা সবাই দাঁড়িয়ে আছেন।
হ্যাঁ আমরা বসে আছি, বসে আছি আমরা এখানে মাদুর বিছিয়ে বসে আছি।
তো দিদি আচ্ছা কি রান্না হয়েছে?
আজকে শাশুড়ি কী রান্না করেছে, কালকে না না রান্না হয়েছে, খাওয়া দাওয়া হয়নি।
খাওয়া দাওয়া এখন অবধি হয়নি? হ্যাঁ, সাড়ে এগারোটা বেজে গেলো, এখনও খাওয়া দাওয়া কোনো কিছু হয়নি সকাল থেকে?
ঝাড় ঝাঁটা করলাম তো
হ্যাঁ, এটা ওটা খাওয়া,
হ্যাঁ,
ওদিকে কাজ করলাম, ঝাড় ঝাঁটা
এটা ওটা খাওয়া,
তাহলে খেতে হবে তো, কিছু না খেলে হবে?
করলাম তো স্নান টান করবো, স্নান টান করবো আর খাবো।
হ্যাঁ খেতে হবে।
হুম,
সরকার দিয়ে পঞ্চায়েত প্রধানকে বললাম যেন বাথরুম করে দিন, বাথরুম করে দিন, বাথরুম।
তোমরা যে যে কালেকশনে যাও, হাঁটা চলাফেরা করো, তো খুব অসুবিধা তো হয় খুবই,
হ্যাঁ হয় আমার কিন্তু
মানে সরকারি কোনো সুযোগ সুবিধা কোনো কিছু দেয় না? না আড়াই তিন এরকম দেখান না,
যে যে যেটুকু ভাতা।
সাড়ে তিন বছর।
আড়াই আড়াই বছর তিন বছর।
হ্যাঁ এটা হয়ে যাবে। হুম, প্যান্টটা একটু বড়ই হবে দিদি।
পঁচাত্তর। এই যে তোমাদের যে ভাইগুলো যে দিল, তোমাদের শাড়ি দিল, গেঞ্জি দিল, ছেলের জন্য গেঞ্জি, কিছু খাবার, এই যে কিছু টাকা দিল, তো তোমাদের কেমন লাগছে?
হুম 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 ভালো না।
ভালো লাগছে?
আমাদেরকে দিল না, ওদেরও যেন হয়ে যাক বেশি করে ওনাদেরও।
হ্যাঁ দিদি, আপনারা ই করেন, আশীর্বাদ করেন যেন আমার আপনাদের আপনাদের মতো লোক যারা আছে তাদেরকে আমরা একটু হলেও পাশে দাঁড়াতে পারি।
হুম আশীর্বাদ করছি।
হ্যাঁ
হুম হুম
খুশি তো?
খুশি।
হ্যাঁ ঠিক আছে।
আশীর্বাদ করো আমাদেরকে, ভালোভাবে যেন আমরা আরও এগোতে পারি, আরও মানুষের পাশে দাঁড়াতে পারি।
হুম হুম।
আপনি কে হন এনাদের?
বিটা হয়।
আপনার ছেলে হয়? মানে আপনি মা?
হুম।
আপনার ছেলে মেয়ে কয়টা?
ছেলে মেলে দুইটা।
দুটো ছেলে মেয়েটে নেই?
ঠিক আছে দিদি, হ্যাঁ যান, ওগুলো রেখে দিন, যান দিদি, ওগুলো
হ্যাঁ, দুটা ছেলে দুটা মেয়ে।
দুটো ছেলে দুটো মেয়ে।
রেখে দিন, যান।
মানে এটা বড় ছেলে না
দাদা রেখে দিন,
বড় ছেলে, বড়।
ছোট ছেলে?
দাদাটা নিয়ে চলে যাও, রেখে দিন।
বড় ছেলে। আরেকটা ছেলে আছে।
আর একটা ছেলে আছে।
হ্যাঁ, আর মেয়ে দুটোর বিয়ে দিয়েছেন?
না, একটা বিয়ে হয়েছে আর একটা আছে ছোট্ট।
বিয়ে দেননি এখনো? ও, তো তাহলে এখন সংসারের দায়িত্ব আপনারই।
আমার কাছে আছে।
সংসার কীভাবে চালান আপনি?
কীভাবে চালাবো?
কিছু বিটা নিয়ে আনবে ওই ইয়েগুলো, আর আমি কিছু কাজ করে মাঠে ঘাটে, এইটাই।
হ্যাঁ, আর ওই আরেকজন ছেলে আছে, ও কত বড়?
ছেলে আছে, হবে এখন আঠারো বছর পড়ে গেল।
ও কিছু করে না এমনি পড়াশোনা করে না কি কেমন কিছু?
না, কিছু করেনি, এখন কাজ কর, এই মাঠে ঘাটে কাজ করছে চেঙ্গাটা।
মানে মাঠে ঘাটে যা করে একটু বাড়িতে দেয়, কাজ করে।
হ্যাঁ হ্যাঁ, ওই ধান টান কাটে, এটাই।
মানে সব কিছু এই যে পরিবারের দায়িত্ব এখন বর্তমানে আপনার উপরে সব কিছু, এই যে।
ওর হ্যাঁ, আমার উপরে, ওর কিছু হয়নি।